আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page J Star Gallery থেকে খুব সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি। সো শাড়িটার ডিটেলস সবাইকে বলে দেবো, তার আগে সবাই আমাদের যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা একটা করে লাইক আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিতে হবে, কমেন্ট করতে হবে। আমি যেই শাড়িটা পরে আছি এটার ডিটেলস জানিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি যেটা পরে আছি এটা আমি আপনাদের একটা ইনটেকটা দেখিয়ে দিচ্ছি, ওকে? সো এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদম ইন্ডিয়ান সফট সিল্কের মধ্যে থাকছে। শাড়িটা কিন্তু অনেক নাইস, এটা ফুল ক্যাটালগ একটা শাড়ি থাকছে, ওকে? ক্যাটালগের শাড়ি পেয়ে যাচ্ছেন। সো ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর থাকছে। সো এই শাড়িটা যারা যারা চান দ্রুত আমাদের ভিডিওটি দেখে দ্রুত স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলতে হবে। শাড়িটির সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করা একটা ব্লাউজ পিস পাচ্ছেন। ফার্স্টে আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আমাদের শাড়ির ব্লাউজটা থাকছে, ওকে? এটা হচ্ছে আপনি একদম সফট একটা সিল্কের মধ্যে পাচ্ছেন। সো এই হচ্ছে ফুল শাড়ি অ্যান্ড শাড়ির ফুল মোটিভে কিন্তু মিডিল পোর্শনে এই ডিজাইনটা থাকছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের পাড়টা থাকছে, চওড়া একটা ভালো প্রিন্টের মধ্যে পাড় থাকছে। অ্যান্ড ফুল বডিতে কিন্তু এই প্রিন্টটা থাকছে, আঁচলের পোর্শনটা কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে, ওকে? অ্যান্ড আমাদের শাড়িটা থাকছে ফুল চোদ্দ হাতের শাড়ি, রানিং ব্লাউজ ব্লাউজ পিস সহ, ওকে? অ্যান্ড এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে, খুবই সুন্দর। সো এই শাড়িগুলো আমরা যারা যারা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। সো এগুলো কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকছি। অনেক পেজে আছে এগুলো একটু পেমেন্ট হাই প্রাইসে সেল করে, বাট আমরা আপনাদেরকে ডিসকাউন্ট এবং নর্মাল একটা প্রাইসে আপনাদেরকে শাড়ি দিয়ে থাকছি। সো আমাদের শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু আলাদা করে কিচ্ছু বলার নাই, কারণ এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনি পাচ্ছেন। অ্যান্ড এই শাড়িটি আপনি যখন পরবেন বা যখন ওয়াশ করবেন আপনার কিন্তু একটু রং কষ উঠবে না, ওকে? সো এই হচ্ছে আমাদের ফুল শাড়ি থাকছে অ্যান্ড খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। সো আমরা যারা এই শাড়িটি পারচেজ করবো চট জলদি একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবো। অ্যান্ড এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তাও আবার ব্লাউজ পিস সহ। সো দ্রুত স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।